আমি 31 বছর ধরেই এই পেয়ারাটা আমি নিচে 8-10 লাখ বিক্রি করি প্রতি বছর।
এক বছরে?
হ্যাঁ, প্রত্যেক বছর।
আচ্ছা আচ্ছা
তার নমুনা দেখাবো। এই রাত দিন 24 ঘন্টা কাজ হচ্ছে।
আচ্ছা, একদম দেখিয়ে নি। এই হচ্ছে পেয়ারা লাট দেখছেন, আমি এদিকটা পরে আসছি, এই দিকটাকে দেখে নিই।
এই এখানটা প্রতিটা ডালে কিভাবে শিকড় ফেটে বেরোচ্ছে দেখাতে বলবো।
প্রচুর প্রচুর প্রচুর।
প্লাস্টিক ফেটে বেরোচ্ছে শিকড়।
হুম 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 হুম
কেটে নেওয়ার পরে অটোমেটিক দেখো কিভাবে ফল চলে আসছে। দেখো
হ্যাঁ।
দু একটা কলম কাটতে বাকি আছে, তাও ফল চলে আসছে অটোমেটিক। দশটা ফলের থেকেও ভালো।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant ইউটিউব চ্যানেল। আজ কিন্তু আমি চলে এসেছি 22 বিঘার উপরের একটা নার্সারিতে, কুমার কুসুম করে নার্সারি। এখানে কিন্তু শুধুমাত্র ফল গাছ পাওয়া যায় এবং আজকে যে পার্টটা আমরা দেখাবো, তুলে ধরবো, সেটা হচ্ছে পেয়ারা নিয়ে।
মাল কৃষি যাবে কি গাড়ি না
এখানে বিভিন্ন ধরনের পেয়ারা পাওয়া যাচ্ছে এবং শুধুমাত্র একটা দুটো নয়, আপনারা বেড দেখলে বুঝতে পারবেন হাজার হাজার কিন্তু পেয়ারা গাছ কিন্তু এখানে রয়েছে।
চলুন। হ্যাঁ
এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরো দুটোই পাবেন। তা চলুন মোটামুটি মালিকের সাথে কথা বলি, কী ধরনের জাত আছে এখানে সে বিষয়ে কথা বলবো, গাছের কোয়ালিটি কী আছে, দাম কী আছে। তো চলুন মোটামুটি দেখতে থাকুন।
দেখাই, এগুলো কাটা হচ্ছে, গাছে বাঁধা ছিল, এগুলোকে বলে গুল কলম।
হুম হুম
এটা সব থেকে বেশি চলে আমার L49।
আচ্ছা।
আর রাজ্যে নতুন নতুন অনেক আসছে, আমি নতুনের পিছনে ছুটি না, তার বিশেষ কারণ বুঝলেন, কারণ হচ্ছে এই L49 এর ঊর্ধ্বে কোনো পেয়ারা নেই।
হুম আচ্ছা
আমার লক্ষ লক্ষ কৃষক এর উপরে ডিপেন্ড করে বাগান করে তাদের ভালোভাবে চলছে।
আচ্ছা আচ্ছা।
অসাধারণ পেয়ারা, আমি মানুষকে ফল খাওয়াই, আর এই চারাও দিই, যারা একটা নিতে আসে তাদেরও দিই।
হুম
আর এই কৃষকরা আমার লাইন দিয়ে নিয়ে যায়, থাকে না, দিতে পারি না। আপনি এদিকে আসুন, আমি দেখাবো, নমুনা দেখাবো, যেখানে যাবেন। এটা ছোট মালি, এ ক বছর এত ডিমান্ড বেড়েছে, ছোট মালি চলে যাচ্ছে।
হুম হুম
এটা একটা সময় আমি 15 টাকা ভিডিও দেওয়া ছিল, দীর্ঘদিন 15 টাকা দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি গত এক বছরে সেটা 20 টাকা করেছি, 5 টাকা বাড়িয়েছি, 5 টাকা বাড়িয়েছি, কিন্তু 25-30 টাকাও মিলছে না।
আচ্ছা, 5 টাকা বাড়িয়েছেন। আচ্ছা।
আমার প্রোডাকশান খুব ভালো হয়, একটু দেখাতে বলবো নিচের দিকে।
হুম
এটা ওই যেভাবে করা হচ্ছে মাল, এইভাবে ডাইরেক্ট প্যাকেটে দেওয়া হয়েছে, মানে হিসাব মতন 100-তে 100, 98-99% প্রোডাকশান হয়েছে।
মানে কোনো গাছ মরেনি আর।
না না, মরবে না। আর এই অবস্থাতে চলে যাচ্ছে। এই ব্যাগটা চলে গেল কল্যাণী হসপিটাল রোডে চলে গেল।
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি চলে গেছে এখান থেকে।
হ্যাঁ, এটা কৃষক নিয়েছে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কি L49 নাকি?
L49 আছে, বারুইপুর খাজা আছে, অনেক অনেক রকম পেয়ারা আছে, কিন্তু এটা আমার লক্ষ লক্ষ প্রোডাকশন।
হুম হুম মানে এইটাই সবথেকে বেশি প্রোডাকশন করছে।
আমি দেখাবো, এই আগের দিকে চলেন। এক একটা বেডে নিচে 8000 আছে।
আচ্ছা, হ্যাঁ, প্রচুর প্রচুর বড় বেড এবং পুরো ঘন ঘন।
এদিক দিয়ে করতে করতে এ খালি হয়ে যাবে কদিনের মধ্যে, এতে আবার করে রাখা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই দিক থেকে তৈরি হয়ে গেছে মোটামুটি, একটু পাতা ছেড়েছে, আর ওই দিকগুলো পাতা ছাড়ছে আর কি, নতুন পাতা ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এ সঙ্গে সঙ্গে চলে যায়, এগুলো সব চলে যাবে। একটু টেম্পারে আমার ধারণা পুজোর মধ্যে এই ফোটা মাল সব বেরিয়ে যাবে।
আচ্ছা, এটা লাল পাতা, এটা কি পেয়ারা?
এটা যেহেতু কারোর সঙ্গে মেশে না, এটা হচ্ছে থাই মালতি, সেই জন্য মিশিয়ে দেওয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাই মালতি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই জন্য মিশিয়ে দেওয়া।
এই কি মাদার বাগান?
মাদার বাগান তো একটা না, অনেক বাগান।
হ্যাঁ, আপনার তো বাগান দেখেছি আমি, ওদিকে আরো দেখেছি বাগান।
এই দেখাতে বলবো কাটিং,
হ্যাঁ হ্যাঁ, চলুন।
কাটিং দেখাতে বলবো যে কিভাবে কলম বাঁধা হয়েছে। আর শিকড় যদি ভালো হয় আমার কাটবে না।
হ্যাঁ, সে তো অবশ্যই।
কিভাবে শয়ে শয়ে কিভাবে শিকড় বার করেছি দেখেন। এত শিকড় হলে সে গাছ নষ্ট হয় না। এসব কাটা চলছে এটার থেকে।
যে ফলও তো দেখা যাচ্ছে, কিছু কিছু গাছে রয়েছে ফল।
হ্যাঁ, ফল তো থাকে, ফল কাটা পড়ছে। শিকড় কিভাবে হয়েছে দেখেন, দূর থেকে শিকড় দেখা যাচ্ছে।
বাবা, প্রচুর প্রচুর ফুল।
এটা আমি ওই ডাইরেক্ট হিউমিক অ্যাসিড দিয়ে আমার বাঁধা হয়।
আচ্ছা
প্রতি 5 কিলোয় 10 গ্রাম করে পাউডার দেওয়া হয়।
আচ্ছা,
আর ঠিক মায়েরা যেভাবে আটা মাখে ওইভাবে মাটির সঙ্গে হিউমিক অ্যাসিড দিয়ে মাখা হয়, ছোটো ছোটো করে গোলা করে দিয়ে পলিথিন দিয়ে বাঁধা হয়।
হুম হুম,
পলিথিনটা দেওয়ার উদ্দেশ্য, মেন উদ্দেশ্য কিন্তু জল ধরে রাখা, উপরে পোষণে জল ধরে রাখা।
আচ্ছা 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 আচ্ছা
জল না ধরে রাখলে শিকড়টা ভালো আসে।
আচ্ছা। তাহলে দাম বলেন 20 টাকা করে পিস।
হ্যাঁ, এটা 5 টাকা বাড়িয়েছি, আসলে লেবারের দাম অনেক বেড়েছে,
আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলি, মানে যে খুঁজে নিতে আসছে দু এক পিস, সে তো 20 টাকায় পাচ্ছে। যদি কোনো কৃষক বন্ধু নিতে চায়, এক্ষেত্রে অনেক সংখ্যক আর কি, সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট আছে?
কিন্তু না গত ক বছর ধরে আমার শেষ হয়ে গেলে 30 টাকাও পাইনি কোথাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমি দাম পুরনো যারা কৃষক তাদের 15 টাকা করে আমি 15 বছর কেন 20 বছর 25 বছর ধরে দিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার তাদের কাছ থেকে যদি 30 টাকা চাই, নিজেরই খারাপ লাগবে, চাইতে পারবো না।
হুম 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 হুম,
5 টাকাটা বাড়িয়েছি, লেবারের দামটা অনেক বেড়েছে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
যারা কাটিং করে এগুলো কন্টাকে হয়, এদের পয়সা বেশি হয়, আমার তো খারাপ পাওয়ার কিছু নেই।
আচ্ছা,
এরা সকালে আসে, এরা 1000-1200-র নিচে বাড়ি যায় না।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এরা খুব বিশ্বাসী লোক, এরা পার ডে এতটা বাঁধে, আমার খাতায় লিখিয়ে দেয়, লিখিয়ে দিয়ে টাকা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আবার প্রতিদিন এইভাবে 30 দিন পেমেন্ট হয়।
হ্যাঁ, মানে গোনা তো সম্ভব না যে কতগুলো করছে আর কি, ওদের বিশ্বাসে সব।
এইবার আমি যখন কাটছি তখন কিন্তু প্রতিদিন গোনা হচ্ছে, আবার খাতায় লেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওরা আমাকে ঠকাচ্ছে কিনা সেটা আমি যাচাই করবো না।
হুম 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 হুম
এইভাবে যাচাই করা হয়, কেউ ঠকায় না।
তাহলে অ্যাকচুয়ালি এখান থেকে ফল প্রোডাকশন করা হয় না?
না, ফল প্রোডাকশন মানে এই বাগানে ক মাসের মধ্যে ফল দেখাবো। এই যে বাঁধা হয়েছে, এইসব ফল কাটা পড়ছে, এইসব কাটা পড়ছে ফল মানে।
হ্যাঁ, এই তো ধরুন এই কাটলে প্রচুর ফল রয়েছে, মানে সদ্য লাগালেই ফল পেয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ আমি দেখাবো ফল, ফল হবে না কেন, কিছু না করলেও ফল হবে। এই যে গাছটা আমি কিচ্ছু করিনি, বাস্তবে কিচ্ছু করিনি, এতে কচ কাটি, কত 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 লেবু ধরে আছে, কত লেবু, একদম কাঁচা তাও মিষ্টি।
হুম হুম হুম। আচ্ছা, বা প্রচুর ফল তো। এটা কি ভিয়েতনামি নাকি?
হ্যাঁ
ভিয়েতনামি মালটা মৌসুমি,
এই যে কিচ্ছু করিনি, কচ কাটছি। আপনাকে আমি কাঁচাতা দিয়ে দিচ্ছি, এই গাছের থেকে ছিঁড়ে কাঁচাতা দুটো দিয়ে দিচ্ছি, বাড়িতে গিয়ে খাবেন। এটা সাইজটা একটু বড় কম হয়েছে বলে এই দুটো দিয়ে দিচ্ছি, রাখেন বাড়ি।
মানে কাঁচাতেই মিষ্টি আর কি।
যদি মিষ্টি না হয় আপনি এখানে বসে খান, মিষ্টি না হলে যা বলবেন তাই মেনে নেব। আর ফলের কথা বললেন, ভালো করে দেখেন যে কিভাবে ফুল রয়েছে। এবারে কলম কেটে নেব, শিকড় দেখেন। কটা বাগান দেখতে চান, কত বিঘে দেখতে চান, আমি দেখাবো এই অবস্থায়।
আচ্ছা, মোটামুটি আপনার যে পেয়ারা বাগান এটা কত বিঘা আছে আপনি বলুন?
আমার টোটাল এই 22-23 বিঘে।
22-23 বিঘা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার একটা কথা বলি, আপনার নার্সারি তো মোটামুটি ভাইরাল বললে চলে, কারণ প্রচুর লোক, প্রচুর ভিডিও আছে আর কি, আপনার নার্সারি যা চেনেছে, যা চেনে না তারা কীভাবে যাবে না এখানে?
যারা চেনে না, প্রথমত কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হচ্ছে, ফোন করলে সব বলে দিই।
হুম
দ্বিতীয়ত যারা বাইরের থেকে আসছে, হাওড়ায় আসলে হবে না, শিয়ালদায় আসতে হবে।
হুম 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 হুম
শিয়ালদার থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরতে হবে, ধরে গুমাতে নামলেও আসতে পারবে, হাবড়াতে নামলেও আসতে পারবে।
হুম
গুমার থেকে যত কিলোমিটার, হাবড়ার থেকেও তত কিলোমিটার।
হুম। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 8926435724। আমি পেয়ারা দেখাবো আরও কিছু, এটা অন্য ভ্যারাইটি দেখাবো।
আচ্ছা, আপনার কথা বলি, এখন তো মার্কেটে দেখছি যে আপনার রেড ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড চলছে, এগুলো কি আপনি করছেন না নাকি?
হ্যাঁ, আমি নতুন
হুম হুম হুম।
আসলেই সেটা নিয়ে তড়িঘড়ি দৌড়াই না।
আচ্ছা
আমি কমার্শিয়াল একজনকেও রেড ডায়মন্ড দিইনি, আমি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
শখে এক দু পিস নিচ্ছে, ওর কমার্শিয়াল মার্কেট পশ্চিমবঙ্গে অনেকগুলো রাজ্যে হবে না।
আচ্ছা।
কারণ হচ্ছে ও শুধু ঠান্ডা, মানে যেখানে আবহাওয়া ভালো, মানে নাসিক, ব্যাঙ্গালোর সাইডে এইসব দিকে হবে।
হুম হুম। আচ্ছা।
আর আমাদের এখানে হবে শীতের টাইমটা, ওতে কৃষকের পেট ভরবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
যেটার কমার্শিয়াল মার্কেট হবে তা আমার কাছে তার গুরুত্ব বেশি। অ্যাকচুয়াল আমার অনেক পেয়ারা বাগান, সব পেয়ারা বাগান।
হুম, আমি তো দেখলাম ওদিকেও রয়েছে, ওই সাইডে রয়েছে, প্রচুর বাগান আছে পেয়ারা বাগান।
পেয়ারাটা কৃষক বন্ধুরা প্রচুর পরিমাণে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আমি আমার যতটা ক্ষমতা ততটা চারা তৈরি করি, তাও থাকে না, দিতে পারি না, মানে গাড়ি গাড়ির খরিদ্দার ফেরত যায়।
হুম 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 হুম।
তো যার জন্য অন্য কোনো প্রোগ্রাম বেশি লাগানো হয় না। 20-22 বিঘেতে তো ভালো নার্সারি হয় না, তা যতটা সম্ভব সেটা তুলে ধরি।
না। হ্যাঁ হ্যাঁ
গাছে দেখেন, এই গাছের বয়স অনেক হয়ে গেছে, এই গাছের বয়স 17-18 হয়ে গেছে, 17-18 বছর।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ডাল দুমড়ে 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 বেঁধে দিতে হয়।
হুম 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 হুম
তাই এই তো পেয়ারা, তারপরেও পেয়ারা আছে অনেক।
হুম হুম।
ভালো করে দেখুন, ভালো পেয়ারা আছে।
হুম হুম।
তাই এটা তুলে দিয়ে এখানে এবার কিছু খেজুর লাগাবো ঠিক করে।
মানে এটা টোটালটা তুলে দেবেন, দেখে খেজুর লাগাবে।
হ্যাঁ না, এই মধ্যের পয়েন্টটা মধ্যে ওপাশেও আমার, ওটাও সব আমার, ওটাও সব আমার।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এই মধ্যের পয়েন্টটা, ওটার গাছের বয়স কম, ওটা তুলবো না।
আচ্ছা
এই যে এই পাশেরটা, এটা গাছের বয়স কম,
আচ্ছা, এটা কি L49 নাকি?
এটা L49।
আচ্ছা, ফলন তো প্রচুর ফলন গাছে।
না, এতে সব কাটিং ছিল, কলম কাটা হচ্ছে, এর কাটা প্রায় শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা এখনো রয়েছে কাটিং, এই কাটিং কাটবো তো এই গাছে আমি অগ্রহায়ণ পৌষ মাসে দেখাবো শুধু ফল, কিচ্ছু করতে হবে না, অটোমেটিক চলে আসবে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, কিচ্ছু করতে হবে না।